There is a proverb in Bengali, চোরের মায়ের বড় গলা। ইংরেজিতে বলে চোর কি মায়ের জোরসে বলে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থাকতে আমরা টাকা দিয়ে স্পোকেন ইংলিশ ক্লাসে ইংলিশ শিখতে যাই। ভাবুন তো আমরা কত বোকা।
Mother of thieves are soundless, sound mother of thieves thieves are soundless. টোটালটাই মিথ্যে কথার ফুলঝুরি।
কত সুন্দর করে উনি sentence by sentence, word by word Bangla থেকে ইংলিশে রূপান্তর করে দিচ্ছেন। ভাবা যায় ওনার মতো ট্যালেন্টেড পার্সন থাকতে আমরা কিনা টাকা দিয়ে স্পোকেন ইংলিশ ক্লাসে শিখতে যাচ্ছি,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যেখানে উনি ফ্রিতে আমাদেরকে ইংলিশ শিখিয়ে দিচ্ছেন। তাহলে ভাবুন আমরা কত বোকা, আমরা ওনার গুণের কদরই করতে পারছি না। কিন্তু এদিকে কিন্তু সাবধান থাকবেন, এই ইংলিশ শেখার পরে আপনারা কোথাও গিয়ে যদি মুখ ফসকে বলে ফেলেন, তাহলে লোক কিন্তু একবারে ধরে ফেলবেন যে আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছেন।
এইটা আমরা জানতাম।
আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। কেননা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ইংলিশ আপনি যেখানে গিয়ে বলবেন সেখানে ধরে ফেলবেন, তার একটা কারণ আছে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মতো করে সেন্টেন্স গড়েন, যা কোনো ওয়ার্ড বুক গুগলে খুঁজে পাবেন না। তাই জন্য লোকে বুঝতে পারে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ইংলিশ ম্যানেরা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
Oh my God, I forget it.
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখে দেখে মাধ্যমিক পরীক্ষার সময় এসে এমন ইংলিশ সেন্টেন্স বোঝাচ্ছেন, মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষায় গিয়ে না সব ওলট পালট করে ফেলে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এইটা আমরা জানতাম।
আরে ভাই, আমি জানি না বলবো না, কেন আমি মিথ্যে কথা ভুলভাল বকতে যাব, নিজের ইমেজটাকে নষ্ট করতে যাব এবং মানুষকে ভুলভাল শেখাতে যাব? আমি না জানি, আমি চেপে থাকব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তা না, পশ্চিমবঙ্গের মানুষকে শুধু ভুলভাল শিখিয়েই যাচ্ছেন আর আমরা মুখ বুজে শিখেই যাচ্ছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো বন্ধুরা চলো, আর কতদিন এরকম ভুলভাল শিখতে হয় দেখা যাক। তো ভিডিওটি আপনাদের কিন্তু এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, কেউ রাজনীতির দিক থেকে সিরিয়াসলি নেবেন না, জাস্ট ফর এন্টারটেনমেন্ট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেতে যেন ভুলবেন না। Tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the band.